ব্যবসায়িক লেনদেনকে কেন্দ্র করে ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত এক যুবক। থানায় মামলা পাল্টা মামলা। পোলট্রি মুরগি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে থানায় ডেপুটেশন, তদন্তে পুলিশ। ঘটনা চুরাইবাড়ি থানাধীন ফুলবাড়ি এলাকায়। চুরাইবাড়ি থানাধীন ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জুবের হোসেন একই গ্রাম পঞ্চায়েতের গৌরীপুর এলাকার তপু নাথের সাথে দীর্ঘদিন যাবৎ মুরগির খাবার ও বাচ্চা বিক্রি করে আসছিল। সম্প্রতি তপুর কাছে 75 থেকে 80 হাজার টাকা বাকি পড়ে যায় জুবেরের, আর সেই টাকা ফেরত চায় সে। একাধিকবার পাওনা টাকা ফেরত চাওয়ার পর সে টাকা মিটিয়ে দেবে বলে গত 6 জুন শুক্রবার সকাল থেকে তপু কয়েকবার ফোন করেছিল জুবেরের মোবাইলে। সে মোতাবেক সেদিন রাতে কাজ শেষে তার পাওনা টাকা আনতে তপুর বাড়িতে গেলে কিছু বুঝে ওঠার আগে হঠাৎ করে ধারালো দা দিয়ে জুবেরের উপর এলোপাথাড়ি কোপ বসাতে থাকে তপু। তাতে রক্তাক্ত হয় সে। পরে সেখান থেকে কোনো মতে প্রাণে বেঁচে চুরাইবাড়ি থানায় দ্বারস্থ হয় এবং পরে হাসপাতালে ভর্তি করানো হয়। এদিকে পরের দিন সকালে অভিযুক্ত তপু নাথের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে জুবের। কিন্তু ঘটনার দুদিন কেটে গেলেও পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় পোলট্রি মুরগি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে চুরাইবাড়ি থানায় একটি গণ ডেপুটেশন প্রদান করা হয়। ব্যবসায়ী সমিতির দাবি, গোটা ঘটনাটি তদন্তক্রমে আক্রমণকারী তপু নাথের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পাশাপাশি সঠিক বিচারের দাবি জানিয়েছে আক্রান্ত মুরগি ব্যবসায়ী জুবায়ের।
তপুনাথের কাছে আমি দীর্ঘদিন থাকি 2 বছরের পাশাপাশি আমি ব্যবসা করি আর ওর লগে মুরগির দানা বাচ্চার ব্যবসা। ব্যবসা করার সাথে আমার 75 থেকে 80 হাজার টাকা ওর কাছে ঢুকছে। ঢুকার পরে গিয়া দীর্ঘদিন থাকি তারিখ করে গিয়া যে মানে আজকে দিব, কালকে দিব, এরকম তারিখ করে করে দীর্ঘদিন কাটাইছে, 3-4 মাস থেকে তারিখ করে এরকম করিয়া সারিয়া ঈদের আগের দিন আমার কল করছে। কল করিয়া সারিয়া নিচে যে টাকাটা দিব বলিয়া আরো দুইজন মানুষ লইয়া গেছিলাম আমি। অপুনাথের বাড়িতে গেছিলাম যে টাকার লগে। টাকার লগে যাওয়ার পরে অপুনাথ আমার লগে কথা কাটাকাটি করিয়া সারিয়া অপুনাথের দা দিয়ে আমারে দাও বার করছে, দাও বার করিয়া সারিয়া আমার প্রাণে মারার চেষ্টা করছে।
চুরাইবাড়ি থানার অফিসার ইনচার্জ খোকন সাহা জানিয়েছেন, তপুনাথের স্ত্রীও জুবেরের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন, যদিও পুলিশ গোটা ঘটনাটি তদন্ত করছে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।